হ্যালো গাইস, Khelar Khobor চ্যানেলে আবারও big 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 update নিয়ে তোমাদের কাছে চলে এলাম। তো চলো বন্ধুরা, বিগ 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 আপডেটটা ফুল ভিডিওটা দেখতে থাকো। কিছুটা mohunbagan কিছুটা ঈস্টবেঙ্গলকে নিয়ে আজ কথা বলবো এই ভিডিওর মধ্যে। তো চলো ফুল ভিডিওটা দেখো, স্কিপ করো না, স্কিপ করলে কিন্তু ভিডিওর মধ্যে অনেক কিছু মিস খাবে। এবং যারা চ্যানেলে নতুন আছো, Khelar Khobor চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং বেলাইকন ঘন্টাকে ঢং করে বাজিয়ে দাও। চলো ভিডিওর ফার্স্ট যে আপডেটটা দিতে চলেছি, তো mohunbagan এর ওপর অবিচার করলো কিন্তু ইস্টবেঙ্গল। তো mohunbagan এর ওপর কীভাবে অবিচার করলো, কী অবিচার করলো, তো নিশ্চয়ই তোমরা জানো দশই মার্চ ডার্বি নিয়ে অনেক জল্পনা কল্পনা হয়েছে, টাইম নিয়েও জল্পনা কল্পনা হয়েছে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল এই ডার্বিটা রিপ্রেজেন্ট করছে, মানে অর্গানাইজ করছে। আগেরটা mohunbagan করেছিল, এবার এটা ইস্টবেঙ্গল করছে। সেক্ষেত্রে একটা টিকিট নিয়ে বড় হেরফের হয়েছে। মানে ইস্টবেঙ্গল যে টিকিট রেখেছে তাদের নিজস্ব সমর্থকদের, ইস্টবেঙ্গলের সমর্থকদের জন্যে কম অ্যামাউন্ট এবং mohunbagan এর যারা সমর্থক আছে তাদের সঙ্গে তাদের জন্য বেশি অ্যামাউন্ট। মানে প্রায় যেটা একশো টাকা টিকিট কাটতে হচ্ছে ইস্টবেঙ্গলকে, সেটা কিন্তু mohunbagan কে প্রায় আড়াইশো টাকা কাটতে হচ্ছে। যেটা দুশো টাকা ওরা কাটছে সেটা প্রায় সাড়ে তিনশো টাকা কাটছে। যেটা আড়াইশো টাকা ওরা কাটছে সেগুলো প্রায় পাঁচশো টাকার মতো mohunbagan কাটছে। মানে প্রায় দেড়শো দেড়শো করে টাকা বা দুশো করে টাকা অধিক কিন্তু সংখ্যা বেশি mohunbagan এর টিকিটে। সেই নিয়ে কিন্তু ঝামেলা একটা হচ্ছেও। ইতিমধ্যে জানা গেছে নাকি mohunbagan সমর্থকরা ডার্বি বয়কট করছে, কারণ তাদের জন্য যদি এত কম টাকায়, ইস্টবেঙ্গল সমর্থকদের জন্য যদি এত কম টাকায় টিকিট পাওয়া যায়, সেক্ষেত্রে mohunbagan সমর্থকদের জন্য কেন অবিচারটা করা হচ্ছে? সেক্ষেত্রে খুব দুর্দান্ত একটা ঝামেলা সৃষ্টি হয়েছে ডার্বির টিকিট নিয়ে। সেক্ষেত্রে এটাই এখানেই বলা যাচ্ছে যে ডার্বি মানে mohunbagan এর ওপর অবিচার করলো ইস্টবেঙ্গল, এইভাবে কিন্তু অবিচারটা করলো। এক মাঘে শীত যায় না, mohunbagan এরও টাইম আসবে, সেক্ষেত্রে পরে কিন্তু ইস্টবেঙ্গলের ওপরও এরম করতে পারে। সেক্ষেত্রে কিন্তু একটু সব কিছু ভেবে চিন্তে নেওয়া করা উচিত। যাই হোক, নেক্সট যে আপডেটটা, ট্রান্সফার আপডেট আসছি। জিতেশ্বর জিতেশ সিং জিতেন্দ্র সিং জিতেন্দ্র সিংকে নিয়ে, জামশেদপুরের প্লেয়ার, জামশেদপুরে খেলে জিতেন্দ্র সিং, সে কিন্তু mohunbagan এ অফার একটা পাচ্ছে পরের মরশুমের জন্যে। কিন্তু জিতেন্দ্র সিংকে কিন্তু পরের মরশুমে mohunbagan এ নেওয়ার চান্স করছে একটা, কারণ জিতেন্দ্র সিং দুর্দান্ত খেলে, পারফরমেন্স দেয়, জামশেদপুরে অনেকদিন ধরে খেলে আসছে এবং তাকে কিন্তু একটা mohunbagan নেওয়ার মানে আশাবাদী। mohunbagan এ একটা ইচ্ছা প্রকাশ করেছে, অফার দিয়েছে জিতেন্দ্র সিংকে। তো দেখা যাক কতটা কি কথাবার্তা এগোয়, পরের মরশুমে জিতেন্দ্র সিং কিন্তু mohunbagan শিবিরে আসতে পারে, যেটুকু জানা যাচ্ছে। নেক্সট আপডেট বা লাস্ট আপডেট ইস্টবেঙ্গলকে নিয়ে এবং ইস্টবেঙ্গল কোচকে নিয়ে। ইস্টবেঙ্গল কোচ কিন্তু ইস্টবেঙ্গলকে পুরো শেষ করে দিল। তো কিভাবে শেষ করলো তোমরা নিশ্চয়ই দেখেছো, প্রতিটা ম্যাচে ইস্টবেঙ্গল কোচ দাগ লাইনের ধারে দাঁড়িয়ে রেফারির ওপর রাগ প্রকাশ করে, উল্টো পাল্টা গালাগালিজ করে, তার জন্য হলুদ কার্ড দেখে। আগামীকালও সেটাই করেছে, সেক্ষেত্রে হলুদ কার্ডও খেয়েছে।
East Bengal coach Carlos Cuadrat. তো কার্লেস কুয়াদ্রাত পুরো টিমটার যে মোটিভটাকে নষ্ট করে, যে সবসময় তাহলে প্লেয়াররা ভাবে যে কোচের ভুল, কোচের ভুলই হচ্ছে, আমরা ঠিকঠাকই আছি। সেক্ষেত্রে একটা প্লে সব প্রত্যেক কটা ইস্টবেঙ্গল প্লেয়ারদের একটা মাথায় যে ঘোরে যে ইস্টবেঙ্গল প্লেয়াররা আমরা সবাই ভালো খেলছি, কোচের ভুলের জন্যে কিন্তু আমরা হারছি। এই জিনিসটা করে করে কিন্তু ইস্টবেঙ্গল টিমটা পুরোপুরি ভেঙে যাচ্ছে। কিছুটা দায়ী কিন্তু কার্লেস কুয়াদ্রাত। প্রতিটা ম্যাচে যদি রেফারির ওপর দোষ দিতে থাকে সেটা সেক্ষেত্রে ইস্টবেঙ্গল তো একটা দল নয়, প্রতিটা দল আছে, প্রায় এগারোটা থেকে বারোটা দল, সবাই তাহলে কোচের ওপর রাখবে। তো একটা দুটো ভুল হতে পারে, সব রেফারি যে খারাপ রেফারিং করে সেটা কিন্তু নয়। কিছু কিছু রেফারি অবশ্যই খারাপ রেফারি করেছে, কিন্তু প্রতিটা রেফারি খারাপ রেফারিং করেনি। আগামীকাল কিন্তু সেই আবার একই কাজ করেছে কার্লেস কুয়াদ্রাত এবং হলুদ কার্ডও দেখেছে। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল টিমটা পুরো শেষই হয়ে গেছে। এবারে টপ সিক্স যেতে পারবে না, যেটা বলা হচ্ছে চারটের মধ্যে চারটে ম্যাচ জিতবে, চারটের মধ্যে চারটে ম্যাচ জিতবে, একটা ডার্বি, একটা Odisha F C, Kerala Blaster, Odisha F C না, কেরালা ব্লাস্টার, ব্যাঙ্গালোর এফসি, ডার্বি, এইসব টিমের সঙ্গে জেতা জাস্ট অসম্ভব, অসম্ভব। কেরালাকে হারানো অসম্ভব, mohunbagan কেও হারানো এখনও পক্ষে প্রচুর অসম্ভব ব্যাপার। সেক্ষেত্রে ইস্টবেঙ্গল যে টপ সিক্সে যাবে এ আশা একরকম ছেড়ে দেওয়ারই। যাই হোক, ভিডিওটা যেইটুকুই, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে পাশে থাকো। বাই, আবার নেক্সট ভিডিও দেখা হচ্ছে, টাটা।